আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। পৃথিবীতে প্রতিটা প্রাণী এই পৃথিবী থেকে বিলীন হয়ে যাবে, কেউ থাকবে না। যত নবী রসুল পৃথিবীতে এসেছেন, প্রত্যেক নবী রসুলকেই এ দুনিয়া থেকে আল্লাহ পাক তুলে নিয়েছেন এবং প্রত্যেক নবীর উম্মত যারা পৃথিবীতে ছিল তাদেরকেও তুলে নিয়েছেন। আমরা বেঁচে আছি, আমরাও চলে যাব, আমরাও থাকবো না। তবে আমরা আসলে কিভাবে যাব? আমাদের যাওয়াটা আসলে ভালোভাবে যাব না মন্দভাবে যাব? তিনি আমাদেরকে ভালোভাবে নেবেন না মন্দভাবে নেবেন, এটা হবে আমাদের কর্মের কারণে। যদি আমাদের কর্ম ভালো হয়, দেহকে যদি আমরা পবিত্র রাখতে পারি, নাফস এবং দেহ রুহু দুটাই যদি পাক পবিত্র রাখতে পারি, তা আল্লাহ পাক আমাদেরকে ভালোভাবেই নেবেন। আর যদি দেহ আর নফস যদি কি থাকে, নাপাক থাকে, তাহলে আমাদের যাওয়াটা কখনো ভালো হবে না। দুনিয়ার ক্ষণস্থায়ী জিন্দিগি, অল্প সময়ের জন্য আমরা পৃথিবীতে এসেছি। এই জন্যে আমাদের আমরা যে যাব দুনিয়াতে, আমরা যতদিন বেঁচে আছি, এই বেঁচে থাকাটাই হলো আমাদের আসলে মৃত জীবন। আর যখন আমরা যেদিন আমরা চলে যাব, সেদিন থেকে আমরা পাব আমাদের জীবন্ত জীবন। সুতরাং অল্প সময়ের জন্য এসে আমরা সকল প্রকার অপকর্ম থেকে দূরে থাকি, আমাদের নাফসকে পবিত্র বানাই, আল্লাহর দরবারে আমরা দোয়া করি, আল্লাহুম্মা আতি নাফসি তাকওয়াহা ওয়া যাক্কিহা। এভাবে আল্লাহর কাছে দোয়া করি যে ওগো প্রভু, আপনি আমার এই নাফসকে তাকওয়া দিয়ে ভরে দিন এবং পরিশুদ্ধ বানিয়ে দিন। যার নাফস তাকওয়া দ্বারা ভরা এবং পরিশুদ্ধ, অবশ্যই তার এই পৃথিবীতে চলে যাওয়াটা হবে পরিশুদ্ধ যাওয়া, পবিত্র যাওয়া এবং ভালো জীবন নিয়ে সে পর পরপার পাড়ি দিবে। এই জন্যই আল্লাহ তাআলা বলছেন যে প্রতিটা মানুষ মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, এটাই চিরন্তন সত্য। এর চাইতে বড় সত্য আর কি হতে পারে যে পৃথিবীতে আমি এখন আছি, সামনে থাকবো না, এটাই সত্য। এই জন্য আমার যাওয়া, আপনার যাওয়াটা যেন ভালো হয়, এই জন্য আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহর কাছে প্রার্থনা করা, আল্লাহর কাছে আর্জি করা এটা যে আল্লাহ আমার চলে যাওয়াটা যেন নামাজের মাধ্যম হয়। আর নামাজটা এমন, কারণ নামাজ হচ্ছে আল্লাহ পাকের কাছে এমন একটি গুরুত্বপূর্ণ একটি ইবাদা, যখন আমরা সেজদা দেই, সবচেয়ে বেশি আল্লাহ পাকের নিকটবর্তী হওয়া যায় সেজদার মাধ্যমে। আল্লাহ তাআলা আদেশে করেছেন, ওয়াসজুদ ওয়াক্তারিব, সেজদা দাও, আমার নিকটবর্তী হও। এই জন্য আমার মরে যাওয়া, আমার চলে যাওয়া, আমার মৃত্যু যেন সেজদার মাধ্যমে আল্লাহর নিকটবর্তী হয়ে যেন আমার চলে যাওয়াটা হয়, এটা আল্লাহর কাছে তামান্না থাকা উচিত যে আমার মউত, আমার চলে যাওয়াটা আল্লাহ নামাজের মাধ্যমে যেন হয়। আর সেই সময়টা, সেই দিনটা যেন জুমাবার হয়। আমি যেদিন চলে যাব সেই বারটা যেন জুমাবার হয়, শুক্রবার হয়, সপ্তাহের শ্রেষ্ঠ দিন ইয়াউমুল জুমা, আল্লাহ পাকের কাছে পছন্দনীয় একটা দিন, যে দিনটা খুবই গুরুত্বপূর্ণ, তার ফজিলত অনেক অনেক আমরা হাদিস থেকে যা পেয়েছি প্রমাণিত। সাইয়্যিদুল আইয়াম বলা হয়ে থাকে, সপ্তাহের শ্রেষ্ঠ দিন। ওই দিনে জুমার দিন সেজদারত অবস্থায়, যে কোনো নামাজে সেজদারত অবস্থায় আল্লাহ তাআলা যেন আল্লাহর কাছে নিয়ে নেন, এটা আল্লাহর কাছে আরজি, এটা চাওয়াটা আমাদের জন্য বাঞ্ছনীয়। শুধু তাই নয়, এরপরে মাসটা যেন শাহরু রমাজান, রমজান মাস হয়। বারোটি মাসের ভিতরে রমজান মাস খুবই গুরুত্বপূর্ণ এবং ওই মাস আসলে শয়তানকে বন্দী করা হয় আর আল্লাহ তাআলার সকল রহমত এবং বরকত ঢেলে দেন, মাগফিরাত ঢেলে দেন মুমিন মুসলমানের উপরে। এই জন্য আমরা কামনা করব, আল্লাহর কাছে চাবো যে মৃত্যুর দিনটা যেন জুমাবার আর মাসটা যেন মাহে রমজান মাস হয়। আর মালাকুল মাউত যখন আমার এই প্রাণটা নিয়ে নেবেন, নিয়ে দেহ থেকে বের করবেন, ঠিক ওই মুহূর্তে যেন আমার এই দেহটা সম্পূর্ণ দেহ পাক পবিত্র থাকে। এভাবে আল্লাহর কাছে আমরা চাবো যে মৃত্যুর সময় যেন আমার দেহটা পবিত্র থাকে, নাপাক যেন না থাকে, পবিত্র অবস্থায় যেন আমি আল্লাহর দরবারে যেতে পারি। আর আমার জীবনের শেষ কথাটা আমার মুখ থেকে যেন বের হয়, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই কালেমা পড়তে পড়তে আমি যেন আমার এই রুহটা মালাকুল মাউতের হাতে যেতে পারি, এই তামান্না, এই আশা যদি আল্লাহর কাছে আমরা করি, আল্লাহ আমাদের এই দোয়া যদি কবুল করেন, তাহলে এই পৃথিবীর আশা এবং চলে যাওয়াই, আশা আর চলে যাওয়াটাই হচ্ছে সার্থক।
ওই ব্যক্তির বেঁচে থাকা আশি বৎসর, নব্বই বৎসর, একশো বৎসর বেঁচে থাকাটাই হচ্ছে সার্থক তখন হবে যখন তার জীবনের শেষ কথা, আমার জীবনের শেষ ভাষা, শেষ কথাটা মুখ থেকে বের হবে লা ইলাহা ইল্লাল্লাহ। তাহলেই বোঝা যাবে যে আমার জীবন সার্থক। আসুন আল্লাহর দরবারে আমরা দোয়া করি যাতে এই পাঁচটা বিষয় আল্লাহর কাছ থেকে চেয়ে নিতে পারি, তাহলেই দুনিয়া থেকে বেঁচে থাকা এবং দুনিয়া থেকে চলে যাওয়া আমার আপনার জন্য সার্থক হবে। এ বলেই আমার এই সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসুন আমরা এই পাঁচটি জিনিস আল্লাহর কাছ থেকে চেয়ে নেই। ও আখিরে দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।